Darjeeling য়ে ম্যালের কাছে হোটেলের কোনো অভাব নেই, কিন্তু এই রকম একটা খোলা মেলা লম্বা ব্যালকনি, যেখানে বসে সকালের চা খাওয়া থেকে শুরু করে সারাদিন মেঘ কুয়াশার খেলা, সূর্যোদয় সূর্যাস্ত উপভোগ করা, এই রকম হোটেল বোধহয় খুব বেশি একটা নেই ম্যালের কাছে। আর তার সাথে যদি এরকম প্রায় অ্যান্টিক জিনিসপত্র দিয়ে সাজানো অথচ সব রকমের আধুনিক সুযোগ সুবিধাযুক্ত ঘর পাওয়া যায়, তাহলে তো কথাই নেই। চলুন আজকে আপনাদের এরকমই একটা হোটেলের খোঁজ দিই।
সুপ্রভাত বন্ধুগণ, গুড মর্নিং ফ্রম Darjeeling.
पूरब से सूर्य उगा, फैला उजियारा, जागी हर दिशा दिशा, जागा जग सारा।
Darjeeling য়ের হোটেল নিয়ে যে ভিডিওগুলো দিচ্ছি, আশা করি সেগুলো আপনাদের ইনফরমেটিভ লাগছে এবং আপনাদের কাজে লাগবে ভবিষ্যৎ পরিকল্পনার ক্ষেত্রে। তো চলুন আজকে এরকমই আরেকটা হোটেলের খবর দিই, সেটাও ম্যালের খুব কাছে আর একদম সার্থকনামা হোটেল, classic guest house. নামেও যেরকম একদম অ্যাপিয়ারেন্সও তাই। চলুন যাওয়া যাক।
সবার আগে এর লোকেশনটা একটু বুঝে নেওয়া যাক।
এই হচ্ছে দাঁড়িয়ে আছি ম্যালে, এই এখানে অক্সফোর্ড বুক স্টোর, এই হচ্ছে বিখ্যাত ফোয়ারা, আর আর রেস্টুরেন্ট দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন পাইন রিজ হোটেল, এইখান থেকে জাস্ট একটু এই ঘুরলেই হচ্ছে পুলিশ চৌকিটা, ম্যালের Mall town outpost, golden tips, তারপর হচ্ছে মাস্কাটেল স্টারডাস্ট। এই রাস্তাটা হচ্ছে সিআর দাস রোড। এইখানে আমরা একটু এগোবো, এই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে। জলি ইন, এটাও একটা একসময় বিখ্যাত হোটেল ছিল। এরপর হচ্ছে লায়ন গেট, এই যে লায়ন গেট, তার পরের বিল্ডিংটাতেই আমাদের যেতে হবে। ম্যাল কিন্তু একদম সামনে, এই যে ম্যালে ওঠার রাস্তা।
এই সিঁড়িটা দিয়ে আট দশটা স্টেপ উঠলেই ম্যালের একদম মাঝখানে পৌঁছে যাওয়া যাবে।
এরপর এই হচ্ছে classic guest house. চলে এসছি। এটার অরিজিনাল নাম হচ্ছে এই দাঁত কোঠি, এটা হচ্ছে অরিজিনাল নাম। আর এখন এটা ক্লাসিক গেস্ট হাউসে কনভার্টেড হয়েছে। চলো ওখানে গিয়ে বলো, আঙ্কেলদের বলো, বলো রিসেপশনে বলো, আঙ্কেলকে বলো।
Hello.
এই হচ্ছে এদের রিসেপশন। এদের তিনচুলেতেও এই একই নামে একটা প্রপার্টি আছে। রিসেপশনে ঢুকতেই বাঁদিকে প্রথমে যেটা চোখে পড়বে, বেশ কিছু বিখ্যাত সেলিব্রিটি বলা যায় এরকম গেস্টরা যারা এখানে এসছেন তাদের সঙ্গে বিভিন্ন রকম মুহূর্তের ছবি একটা কোলাজের মতন করে রাখা আছে। এখানে খুব স্ট্রং ওয়াইফাই এবং পুরোটা সিসিটিভির ব্যবস্থা রয়েছে। রিসেপশনটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো, বেশ কিছু পুরনো জিনিসপত্রের সঙ্গে ফটোগ্রাফ, পেন্টিং ইত্যাদি দিয়ে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা হলো এখানে প্রচুর নানান রকমের বইয়ের একটা সম্ভার রয়েছে। গেস্টরা সেটাই রিসেপশনে বসেও পড়তে পারেন, এমনকি তাদেরকে ক্ষেত্রবিশেষে রুমেও বই নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়। এইটা আমার ভীষণ ভালো লেগেছে এই ব্যাপারটা।
ঘর লন্ডভন্ড হওয়ার আগে একটু ঘরটা দেখিয়ে দিই। হো গিয়া? আমরা পেয়েছি হচ্ছে এই রুম বি, এইটা, ঠিক আছে। এখানে জুতো খুলে ঢোকার কথা বলা আছে। জুতো খুলে ঢুকলে অবশ্য কোনো অসুবিধা নেই, কারণ পুরো কার্পেটিং করা আছে আর স্লিপার দেওয়া আছে। ঢুকেই হচ্ছে ওয়াশরুম, টয়লেট যাই বলি না কেন, আসছে। এখানে দুটো পার্ট রয়েছে এটার, একটা এখানে এরকম একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে একজন দরকার হলে শুয়ে পড়তে পারবে। এই হচ্ছে ঘর, দুটো চেয়ার বেতের, এইখানে টিভি, একটা বড় মিরর দেওয়া আছে, দুটো বেডসাইড টেবিল, এই যে টেবিল, এখানে জিনিসপত্র ঝোলানোর ব্যবস্থা আছে, প্লাস এইখানে একটা কাবার্ড রয়েছে, এখানেও চাইলে জিনিসপত্র কিছু রাখা যেতে পারে। বালিশ টালিশ সব দেওয়া রয়েছে। এখানে একটা বিন, এখানেও টেবিল রয়েছে। তারপর ইলেকট্রিক কেটল আছে, গ্লাস আর দেওয়া আছে। খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে কিন্তু, পেন্টিং দিয়ে ইত্যাদি দিয়ে, ছবি দিয়ে। কিছু কিছু এরকম এরকম কিছু কিছু জিনিসও রয়েছে।
পুরো একদম কাঠের ইয়ে করা। এই জিনিসটা ভেরি ইন্টারেস্টিং। এটা আগে ফায়ার প্লেস ছিল, এখন এটাকে ব্লক করে দেওয়া হয়েছে এইভাবে। টাওয়েল দেওয়া রয়েছে দুটো, চার্জিং পয়েন্টও আছে অনেকগুলো। আচ্ছা, এখানে রুম হিটার আলাদা করে পাওয়া যাবে, চারশো টাকা করে লাগবে।
বিছানার পাশে এই যে সুইচটা, এইটা হচ্ছে বাজালেই লোকজন দৌড়ে চলে এসে নক করছে, এটা ডাকার জন্য।
প্রয়োজনে এখানে রুম হিটার অথবা বিছানা গরম করবার জন্য যে ব্যবস্থা সেটা পাওয়া যাবে, চারশো টাকা করে এক্সট্রা।
এই দেখুন জানালার হ্যান্ডেলটাও কীরকম একটা ইউনিক ব্যাপার, দারুণ।
এই হচ্ছে ওয়াশরুম, এখানে বেসিন রয়েছে, কমোড, গিজার রয়েছে এবং যথেষ্ট বড় ওয়াশরুমটা, যথেষ্টই বড়। এইবার হচ্ছে আমরা ব্যালকনিতে যাই। দুটো চেয়ার রাখা আছে, খুব ভালো একটা কথা লেখা আছে কিন্তু। এখানে টব রয়েছে, যথেষ্ট বড় ব্যালকনি, অনেকটাই বড়। এই এখান থেকে ভ্যালি ভিউ পাওয়া যায়, Darjeeling শহরের একটা ভিউ পাওয়া যায়, যদিও এখন একদম মেঘে ঢাকা। কিভাবে মেঘ ঢুকছে দেখুন।
এই হচ্ছে এখানকার কিছু ডুজ অ্যান্ড ডোন্টস লেখা রয়েছে রুমের মধ্যে। তার মধ্যে এই সাত নম্বরটা বেশ interesting, making noise after consuming alcoholic drinks are strictly prohibited. একদম সত্যি কথা, কারণ পাশাপাশি তো অনেকগুলো রুমে গেস্ট থাকেন। মালটাল খাও ঠিক আছে, কিন্তু বাওয়াল করো না বাবা, তাহলে বাকিদের অসুবিধা হবে। এটা অবশ্যই সকলের মেনে চলা উচিত, রুমে লেখা থাক বা না থাক, তাই না?
তরোয়াল দেখে খুব খুশি হলাম, ওটা নিয়ে আমি সব কিছু ঘ্যাচাং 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 করে দেবো।
এখানে ইন হাউস রেস্টুরেন্ট নেই, আর ঘরে এরা ইলেকট্রিক কেটল দিলেও ওই চা কফি এসবের স্যাশে বা এসব দেওয়া হয় না। তবে বললেই উইদিন দু তিন মিনিট এরা ঘরে চা বা কফি যা চাইবেন সেটা বানিয়ে দিয়ে যান। আর রেস্টুরেন্ট না থাকলেও এরা বাইরের খাবার অ্যালাউ করেন, এমনকি সুইগি জোম্যাটো থেকে যদি ডেলিভারি করিয়ে নেন সেটাতেও এদের কোনো সমস্যা নেই। উল্টে খাওয়ার জন্য ডিশ, চামচ এসব যদি লাগে সেটাও ওরা দিয়ে দেন। এমনকি যদি খাবার নিয়ে এসছেন অনেকক্ষণ আগে কিন্তু খাবেন আর একটু পরে, ঠান্ডা হয়ে গেছে, সেক্ষেত্রে মাইক্রোওয়েভে এরা গরম করে দিয়ে যান। কাজেই রেস্টুরেন্ট না থাকলেও এই ধরনের এখানে ফ্লেক্সিবিলিটি রয়েছে। তবে আমার কাছে এই ক্লাসিক গেস্ট হাউসের সব থেকে বেশি আকর্ষণীয় জায়গা ছিল হচ্ছে এই ব্যালকনিটা। সকালের চাটা আমি এখানে বসেই খেতাম। চা যদিও এখানে বসেও খাওয়া যায়, তবু আমি প্রেফার করতাম ব্যালকনিটা। এবং সকাল ছাড়াও সারা দিনের যতক্ষণ হোটেলের ঘরে থাকতাম ততক্ষণ এই ব্যালকনিতেই আমার সময় কাটত। এই হোটেলটা আমার এবারে Darjeeling ট্রিপে আমি বলবো একদম সেরা আবিষ্কার। যদিও আমাদের ইনিশিয়াল প্ল্যান ছিল এখানে দুদিন থাকার, সেভাবেই বুকিং করেছিলাম, কিন্তু জাস্ট এই ব্যালকনিটার জন্য আমি দুদিনের জায়গায় চার দিন এখানে থেকে গিয়েছিলাম। এখানে বসে সূর্যোদয়, সূর্যাস্ত, মেঘের খেলা, বজ্রপাত, নিচের রাস্তা দিয়ে স্কুলের বাচ্চাদের যাতায়াতের দৃশ্য, আর দূরের পাহাড়ের গায়ে তিনচুলে, তাকদা, লামাহাটা প্রভৃতি জায়গাগুলোর দৃশ্য দিনে রাতে সবসময় দেখতে আমার ভীষণ ভালো লাগতো। এত লম্বা এবং খোলামেলা ব্যালকনি আমি Darjeeling য়ের হোটেলে খুব একটা বেশি দেখিনি। আমরা ছিলাম রাস্তার সঙ্গে যে ফ্লোরটা সেই ফ্লোরেই, এদের নিচে আরও দুটো ফ্লোর রয়েছে। চলুন সেই দুটো একটু দেখে আসা যাক। নিচের একটা ফ্লোর গেস্টদের জন্য দেওয়া হয়, এই ফ্লোরটা। এই হচ্ছে এদের বাগান, এখান থেকেও খুব সুন্দর দৃশ্য দেখা যায় এবং পরিষ্কার দিনে এই কোণা থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। এই হচ্ছে পুরো বাড়িটা, আর এই যে এইটা হচ্ছে ম্যাল। এই নিচের ফ্লোরটাতে এখন যারা বর্তমান মালিক এই বাড়ির তারা থাকেন, তাদের রেসিডেন্স আর কি। এই বাড়িটার নাম দাঁতকঠি কেন হলো তার একটা ছোট্ট গল্প আছে। এটা নাকি কোনো এক সময় একজন ডেন্টিস্ট কিনেছিলেন, তার চেম্বার কাম রেসিডেন্স ছিল, সেই থেকে এটার নাম হয়ে গিয়েছিল দাঁতকঠি।
আসুন এখানকার স্টাফদের কথা একটু শোনা যাক।
आपका नाम दादा?
मेरा नाम चंद्र चंद्र छेत्री
चंद्र। और और दूसरा एक दादू था, उसका नाम पूरन।
एवं उसका पुरान पुरान प्रधान।
पूरन।
हम लोग सब कुछ देखते हैं classic guest house में। तो हम लोगों का चार रूम है with all are view facing room with private balcony. So then you can see the normal sunrise from the balcony also, and you can see the lower range of Kanchenjunga from our guest house. We have a lawn, we have a uh, book lending facility,
আর গাড়ি?
and we can provide we can also provide vehicles for local sightseeing, and we can also arrange car for drop and pick up from N J P to airport also.
এদেরই আরেকটা ঘর, এখানে একটা সেপারেট বেড আছে, বাকি সবই একরকম। এইখানের ব্যালকনিটা হচ্ছে আবার ঘেরা, এই ব্যালকনি, এখানে বসে খাওয়া দাওয়া করা যায় চাইলে। এটা টেনে দিলেই এই অংশটা সেপারেট। তবে এই ঘরটা ওই ঘরটার মতন অত ক্লাসিক্যালি ডেকোরেটেড নয়।
এইবার হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ভাড়া কত। রুম ভাড়া মোটামুটি আড়াই তিন হাজার টাকা থেকে শুরু হয়, তবে সেটা সিজন ভেদে ওঠানামা করে। আমি এদের যোগাযোগের নাম্বার, মেল আইডি এবং ওয়েবসাইট সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দার্জিলিংয়ের বাকি হোটেলের মতো এখানেও সেই একই কথা, যখন আসবেন, যে সময় আসবেন তার আগে সরাসরি যোগাযোগ করে জেনে নেবেন যে সেই সময় রেট কীরকম চলছে।